আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আমার প্রতিষ্ঠানে একটা নারিকেলের ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমানে নারিকেলের ভরপুর সিজন চলতেছে আমার এখানে। আপনাদের যত হাজার পিস নারিকেল দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই নারিকেলটা কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন এবং কিভাবে এই নারিকেলটা নিলে ভালো থাকবে, ইনশাল্লাহ এই ভিডিওর মাঝে আমি A to Z ধারণা দিব। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। আর আমার ভিডিওটি যদি ভাই ভালো লাগে একটা সবাই লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সামনে আসেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ঘরের টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা আমরা নারিকেলগুলো চলাইতেছি। এক ভাই এটা হচ্ছে বড় সাইজের নারিকেলগুলো এখন অর্ডার করছে। তো এই বড় সাইজের নারিকেলগুলো আমরা এখানে চলাইতেছি। প্রত্যেকটা নারিকেল আমরা চেক করে দেই ভাই। এই যে যিনি চলতেছে উনি হচ্ছে আমাদের এখানে টেকনিশিয়ান। টেকনিশিয়ান দ্বারা আমরা এই নারিকেলগুলো প্রত্যেকটা নারিকেল চেক করে চেক করে তারপরে দেই। আমাদের থেকে যদি আপনারা নারিকেল অর্ডার করেন 100% সততার সাথে নিতে পারবেন ভাই। কোনো একটা নারিকেলও আপনার পচা, কেন্ডা, নষ্ট কোনো এগুলো পড়ার কোনো চান্স নাই। কেননা আমার এখানে যারা টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করে নারিকেলগুলো ডেলিভারি দিই। আর আরেকটা কথা বলবো ভাই, এই নারিকেলগুলো আমরা আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ দিতে পারবো। তো অনেকে বলে ফয়সাল ভাই আপনি কিভাবে পাইকারি বাজার থেকে কম দামে দিবেন ভাই নারিকেলটা? এ দেওয়ার মূল কারণ হচ্ছে ভাই আমরা হচ্ছে সরাসরি কৃষক থেকে এটা সংগ্রহ করি। যারা এই নারিকেলগুলা পারে, যারা কৃষক এই নারিকেলগুলা যারা আবাদ করে তাদের থেকে আমরা সরাসরি এটা সংগ্রহ করি। এজন্য ইনশাল্লাহ ভাই আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে নারিকেলগুলো দিতে পারবো। তো আমি দেখাবো আপনারা কোন বর্ণের নারিকেলটা নিয়ে স্টকে রাখতে পারবেন ইনশাল্লাহ। এই নারিকেলটা আপনাদেরকে আজকে দেখাবো। ভাই একটু সামনে আসেন, আমার এখানে ভরপুর পর্যাপ্ত পরিমাণ নারিকেল আছে। তো আপনারা যদি স্টকে কেউ যদি নারিকেল রাখতে চান তাহলে এরকম সবুজ বর্ণের এই নারিকেলগুলো স্টকে রাখবেন। এটা দেখা যাচ্ছে আপনি 8 থেকে 9 মাস বা 1 বছরও স্টকে রাখবেন, এটা কোনো নষ্ট হবে না, কিছু হবে না। আর যদি আপনারা যারা রানিং ব্যবসা করতে চান, রানিং ব্যবসা যারা করতে চান তারা এরকম শুকনা নারিকেলগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই শুকনা নারিকেলটা নিয়ে আপনারা স্টকে রাখতে পারবেন। তো আজকে আমি দেখাবো যে বড় সাইজের নারিকেলটা ওয়েট কতটুকু হয় চললে, আর হচ্ছে এই নারিকেলটা আস্ত থাকলে কতটুকু হয় ওয়েটটা আমি দেখাবো। আসলে আমি ওয়েট মাইপা কখনো বিক্রি করি না, তারপরেও আপনাদেরকে বোঝানোর জন্য আমি আজকে ওয়েটটা মেপে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে একটা বড় মাপের একটা নারিকেল নিতেছি, যেন বড় নারিকেলটা ওয়েটটা কত হয় আমি এখানে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা সরাসরি দেখতে থাকেন। তো আসলে আমি যে এই নারিকেলের আড়ত আমার, কিন্তু আসলে আমি কিন্তু নিজেই নারিকেল চিনি না, যেন এই নারিকেলটা ভালো হবে না পচা হবে। মূলত আমার এখানে যে টেকনিশিয়ান আছে ওনারা খুব অভিজ্ঞ, ওনারা বলতে পারে এটা ভিতরে কি ভালো হবে না পচা হবে। তো যাই হোক, আমার টেকনিশিয়ান দ্বারাই আমি সর্বদা নারিকেল কেনার সময় ইয়ে করি, আবার বিক্রি করার সময় ওনাদের দ্বারা চেক করে আমি বিক্রি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখেন বড় মাপের নারিকেল, এটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা বড় মাপের নারিকেলটা হচ্ছে, তো এটা হচ্ছে বড় মাপের নারিকেল। এই নারিকেলটা যদি আমরা ছুলি, ছুলে এটার ওজনটা কতটুকু হবে এটা আমি দেখাবো এখন। তো এই সোলা এখানে যে টেকনিশিয়ান উনি ছুলে এখানে নারিকেলগুলো রাখছে। তো আমি এখন এই সোলা নারিকেলটা আপনাদের সামনে আমি ওয়েটটা দেখাবো যে সোলা নারিকেলটা কত হয়। তো সোলা নারিকেলটার ওয়েটটা কতটুকু হয় ইনশাল্লাহ আমি ভিডিওতে দেখাবো, আপনারা সরাসরি দেখতে থাকেন। দেখেন একটা সোলা নারিকেল হচ্ছে 1 কেজি 200 গ্রাম। তো আপনারা চাইলে আমাদের থেকে এরকম বড় মাপের নারিকেলগুলো নিতে পারেন। যেটা বড় সাইজের নারিকেল, এটা সোলার পরে 1 কেজি প্লাস সবসময় ইনশাল্লাহ থাকবে। তো যাই হোক, আমি কিন্তু ওয়েট মাইপা ভাই বিক্রি করি না, কিন্তু আপনাদেরকে আমি সাময়িক একটা ধারণা দেওয়ার জন্য আমি ওয়েটটা মাপাইছি। তো আমার এখানে আরেকটা আছে মিডিয়াম নারিকেল, এই মিডিয়াম নারিকেলটার ওয়েটটা কতটুকু হবে আমি দেখাচ্ছি। ভাই মিডিয়াম নারিকেলটা একটু দেখেন, যেটা মিডিয়াম নারিকেল এটা হলো আপনার 740 গ্রাম। তো চাইলে আপনাদের আমার কাছ থেকে নারকেলগুলো নিতে পারবেন। তো ভিডিওতে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01871594217। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে আমার মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডার করবেন। যার কাছ থেকে ভাই ভালো লাগে নেন, অসুবিধা নাই। তবে আমি বলবো ভাই, আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটাই কৌশল আছে ভাই, সেই কৌশলটা আমি আমার যতটা ভিডিও বানাই আমি বলে দেই। সেই কৌশলটা হলো ভাই, আপনি যার কাছ থেকে ভাই মালের অর্ডার করবেন, ভিডিও কলে তার প্রতিষ্ঠানটা দেখবেন, আর আপনি যেই মালটা অর্ডার করছেন সেই মাল তার কাছে আছে কিনা ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পরে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, তাহলে ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না। তো অনেকে কি করে শুধু ফোনে দেখা যাচ্ছে মাল না দেখেই অর্ডার করে ফেলে, তো তারাই বেশিরভাগ প্রতারিত হয়। তো আমাদের কাছে আবার ফোন করে বলে ভাই আমরা তো প্রতারিত হয়েছি বিভিন্ন জায়গায় টাকা দিয়ে। আরে ভাই প্রতারিত হবেন কেন ভাই, আমরা যে কৌশলগুলো বলি এই কৌশলগুলো অবলম্বন করেন, তাহলে দেখবেন আপনি ইনশাল্লাহ কখনো প্রতারিত হবে না। কৌশলটা আবারও বলে দিচ্ছি, আপনি যার কাছ থেকে মালে অর্ডার করবেন ভিডিও কলে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা, আপনি যেই মালটা অর্ডার করছেন সেই মালটা তার কাছে আছে কিনা ভিডিও কলে এটা দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ আপনি এই মালের অর্ডার করবেন, তাহলে আর আপনি ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না। তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিও সামনে আর বাড়াবো না। তো সর্বনিম্ন আপনি আমার কাছ থেকে নারিকেলের অর্ডার করতে পারবেন 100 পিসের, আর উপরে যার যত হাজার পিস দরকার, যদি বলেন ফয়সাল ভাই আমাকে 20,000 পিস নারকেল দিতে পারবেন, দিতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই, দেওয়া যাবে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নারকেলগুলো পাঠায় থাকি। তো একটা কথাই আমি বলবো, সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যদি আপনারা নারিকেলগুলো নেন, এরকম ছুলে নিলে আপনাদের 3 টাকা খরচ পড়বে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন মাত্র 3 টাকা খরচে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। আর যদি আপনারা আস্ত নারিকেলটা নেন তাহলে 5 টাকা খরচের ভিতরে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অনেকে আমাদের এখানে যদি আপনারা চান আইসাও ভাই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ভাই, আইসা আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখাও।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানটা দেখেন আপনারা, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো চাইলে আপনারা আমার এখানে আসতে পারবেন। আমার ঠিকানা হলো হায়দ্রাবাদ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো এটার পাশাপাশি দেখা যাচ্ছে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এই যে নারিকেলটা চলতেছে, উনি হলো আমাদের এখানে খুব অভিজ্ঞ টেকনিশিয়ান। উনি একটা নারিকেল ধরলে বুঝাইতে পারে যে এই নারিকেলটা কি ভালো নাকি পচা। এই নারিকেলটা এটা কি ভালো নাকি? আপনি একটু হাতে ধরেন, মানে এটা ছোলার পরে আপনি বুঝতে পারছেন এটা মানে পচা নাকি। আর যাই হোক, এই যে আমার এখানে যে অভিজ্ঞ যে টেকনিশিয়ান, উনি যে চলছে, ভাই আপনি একটু নারিকেলটা হাতে ধরেন, আমি একটু দর্শককে বলতেছি ভাই, এই যে উনি হচ্ছে টেকনিশিয়ান, এই যে নারিকেলগুলো এগুলো চলতেছে, এগুলো ডেলিভারি যাবে, তো উনি চলতেছে, চলার পরে দেখলো যে ভাই এই নারিকেলটা পচা, এই যে এই নারিকেলটা পচা, এই জন্য নারিকেলটা এখানে সাইডে রাখলো আর কি। তো যাই হোক, আমার কাছে এরকম সততা পাবেন 100% ভাই। আমার পচা নারিকেলগুলো আমরা দেই না, কেননা আমার ওই টেকনিশিয়ান উনি কিন্তু একটা নারিকেল হাতে ধরলেই বুঝতে পারে যে এটা পচা। তো ইনশাল্লাহ আপনারা পচা নারিকেল পাবেন না, আমরা 100% সততার সাথে আপনাদেরকে ভালো নারিকেলগুলো দিব। এই যে এগুলো হচ্ছে ভালো নারিকেল, উনি সোলার পরে এখানে দেখা যায় যেটা পচা হবে ওইটা আপনাদেরকে দিবে না। তো আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। এই নারিকেলের তো আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে এই নারিকেলগুলো আমি দিতে পারতেছি 100% সততার সাথে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিই। তো আমরা যখনই ডেলিভারি দিই তখনই আমরা ভিডিও কলে দেখাই বা ভিডিওতে দেখাই। আর একটু পিছন থেকে দেখাও ভাই, এখানে আমরা মোটামুটি এখানে প্রায় 2000 নারিকেলের অর্ডার আছে, জামালপুরে যাবে, এগুলো মানিকগঞ্জে যাবে, শায়েস্তাগঞ্জ যাবে, তারপরে শেরপুর যাবে। তো আপনারা এরকম নারকেলগুলো নিতে চাইলে ভাই ভিডিওতে দেওয়া নাম্বারে ভাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে ভাই আপনাদেরকে এই নারকেলগুলো ভাই দিব। তো ইনশাল্লাহ মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি সর্বদা, দেন আলহামদুলিল্লাহ, দেন আল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই নারকেলগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারতেছি। তো যতক্ষণ না পর্যন্ত এই যারা আমাদের কাছে অর্ডার করছেন তারা যতক্ষণ না পর্যন্ত এই মালগুলো হাতে না পাইবেন ততক্ষণ পর্যন্ত আমরা রিস্ক। তো মহান আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা যেন এই মালগুলো যেন সহি সালামতে যেন তাদের হাতে পৌঁছে দেয়, সেই কামনাই করি। এবং আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কৃষি পণ্য আমার কাছে নারিকেল, সুপারি, মরিচ, সয়াবিন এগুলোর আপডেট দামগুলো ইনশাল্লাহ সর্বদা জানতে পারবেন। আর আপনারা আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করি যেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে এবং সর্বদা যেন আল্লাহ তাআলা আপনাদেরকে দীর্ঘ আয়ু কামনা করি। তো আজ তো ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো ভাই, আপনি যার কাছ থেকে মালের অর্ডার করেন, আমি ফয়সাল আহমেদ আমার কাছ থেকে মাল নিতে হবে এমন কোনো কথা নাই ভাই, যার কাছে ভালো লাগে ভাই তার কাছ থেকে অর্ডার করে। তবে একটা কথা বলবো ভাই, অর্ডার করার আগে আমরা তো অ্যাডভান্স নেই, দেখা যাচ্ছে নারকেলগুলো যারা আমাদের থেকে নিছে অনেকে আমাদেরকে আগেবারে ব্যাংকে টাকা দিয়ে দিছে, তো শুক্রিয়া আর কি। তো আবার টাকা দেখা যাচ্ছে যদি আপনার না দেন অসুবিধা নেই, আমাদেরকে 40% অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা আপনার ওইখানে গেলে দিবেন। তবে আমি একটা নাম্বারই সবসময় লেনদেন করি, সেই নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি 01871594217। ভাই আমার ইয়েটা দেখান, ব্যানারটা, এখানে হলো মেসার্স ফজল এন্টারপ্রাইজ আর প্রোপাইটার আমি নিজে মোহাম্মদ ফয়সাল আহমেদ। এই যে নাম্বারটা আমি বলছি ভাই, এই নাম্বারটা ব্যতীত আমি অন্য কোনো নাম্বারে লেনদেন করি না। তো আমার এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করেন ভাই, সেক্ষেত্রে কিন্তু মেসার্স ফজল এন্টারপ্রাইজের কর্তৃপক্ষ ভাই দায়ী থাকবে না। সুতরাং আমি আবার নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা সর্বদা লেনদেন করবেন, তাহলে 100% সততা পাবেন। নাম্বারটা হচ্ছে 01871594217। এই নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা সঠিকভাবে ওইখান থেকে তুলে নেবেন এবং আমার ব্যানারের যে নাম্বার থাকবে ওইখান থেকে আপনারা তুলে নেবেন। তো আমরা 100% সততার সাথে এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি নারকেলগুলা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি লং হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলা যাবে না। তো অনেকে আমাদেরকে বলে ভাই আপনারা যে নারিকেলগুলো যে দেন আসলে এটা আসলে কিভাবে দেন, কি টেকনিশিয়ানরা চেক করে দেন নাকি? তো যাই হোক, আজকে আমি লাইভে এটা দেখাইছি যে আমার এখানে টেকনিশিয়ানরা কিভাবে চেক করে কিভাবে দেয়, ইনশাল্লাহ এটা আপনারা ভিডিওতে আপনারা পাবেন, তো নিতে পারবেন। এই নারিকেলের পাশাপাশি আমার কাছে আছে আবার সুপারি আছে, দেখেন আপনারা এই সুপারিটা আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা রেডি করছি, প্রস্তুত করছি। আসলে বর্তমানে সুপারি একটু ক্রাইসিস, এই জন্য বাজার একটু বেশি। তো এই সুপারিগুলো ইনশাল্লাহ আমরা সর্বদা ডেলিভারি দিয়ে থাকি, আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।